হ্যালো ফ্রেন্ড, আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. তো আজকে আমি করব কাঁচা তেঁতুল মাখা। তো এটা কিন্তু খুবই টেস্ট হয়, তো দেখতে থাকো কি করে করছি। তো বন্ধুরা, এখন এই তেঁতুলগুলোকে আমি আগুনে পুড়িয়ে নেব।
উপর দিকে যাও।
তো এগুলোকে আমি এবার উল্টে নেব। দেখো এক পৃষ্ঠা হয়ে গেছে দিতে দিতেই, তো পরের পৃষ্ঠা আমি এবার উল্টে দেবো। শুধু এগুলো একটু নরম করার জন্যই দেওয়া, এটা সেদ্ধ করেও করা যায়। তখন আমি দেখলো যেগুলো হয়ে গেছে নিয়ে নেব। এই ছোটোগুলো দিইনি, পড়ে যাবে জন্য।
হুম।
একটা উনানের মধ্যে ঢুকে গেছে, এটা কি করে নিই।
এটা হয়নি।
বাটি গলে যাবে কিন্তু, নিচে রাখ, গরম গরম ওই।
হুম।
আমি সবগুলো তুলে নিচ্ছি। তো দেখো আমার তেঁতুলগুলো পোড়ানো হয়ে গেছে, এবার এগুলোকে আমি ছাড়িয়ে নেব। কত সুন্দর দেখো ছেড়ে যাচ্ছে পাকা তেঁতুলের মতো। পড়ে গেছিলো এটা।
তো এইভাবে দেখো সবগুলো আমি ছাড়িয়ে নিই। বন্ধুরা দেখো এখানে আমার ছেলা হয়ে গেছে। এবার এটাকে আমি মাখবো। একবারই অল্প হয়ে গেছে সেদ্ধ করে। তো চলো, সেদ্ধ তো করিনি, পুড়িয়ে অল্প হয়ে গেছে। তো এবার আমি দেবো এখানে লেবু পাতা। প্রথমেই আমরা লেবু পাতাটা দিয়ে দেবো। তো আমি দুটো পাতাই দিয়েছি, তাহলেই হবে। এবার দিয়ে দেবো আমি চিনি। তো চিনিটা পরিমাণ মতো। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো আর লবণ। আর এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এই সব উপকরণকে ভালো মতো মাখবো। তো দেখো আমার মাখা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো তেল। দেখো বন্ধুরা আমাদের মাখা হয়ে গেছে। এবার একদম সার্ভ করার টাইমে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে সার্ভ হয়ে গেছে। তো আমি এটা কাঁঠাল পাতের মধ্যে সার্ভ করেছি। তো এবার দিয়ে দিই। দেখো এখানে মামি বসে আছে। তো মামিকে মামির এটা মামিকে দিলাম। এটা আমাদের ক্যামেরাম্যানের জন্য এটা রেখে দিলাম। এটা আমি খাই, খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে। তো মামি একটু খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে মামি?
খুব সুন্দর, খুব ভালো, খুব টেস্টি।
তো বন্ধুরা এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো এইটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.